হ্যালো ভিভো লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিভো কিন্তু মার্কেটে নিয়ে আসছে rocking device V series Vivo V60 5G। আজকের ভিডিওটা কিন্তু খুব খুব বেশি স্পেশাল, কারণ আজকে শুধুমাত্র আমরা Vivo V60 5G এই ডিভাইসটা আনবক্সিং করে এটার ফার্স্ট লুক দেখাবো, এটার প্রাইস জানাবো, এটার সাথে কত টাকা ডিসকাউন্ট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে এটা বলবো, এটার সাথে কি কি গিফট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে থাকতেছে ইন ডিটেলস জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আনবক্সিং করব, এটার কনফিগারেশন জানাবো, এটার ফার্স্ট লুক দেখাবো। তার আগে আমি আমাদের শপের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2, দোকান নাম্বার 2। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, আমরা চলে যাব সরাসরি আনবক্সিং এ। Vivo V60 5G এই ডিভাইসটা মূলত তিনটা কালারে হয়, একটা হচ্ছে বেরি পার্পেল, একটা ডেজার্ট গোল্ড, আর একটা হচ্ছে মিস্ট গ্রে। আমি এখন আপনাদের সামনে আনবক্সিং করতেছি ডেজার্ট গোল্ড কালারটা, এরপর আমি বাকি দুইটা কালারও আপনাদেরকে দেখা দিব। তো আমরা ফোনের প্যাকেটটা কাটার পরে প্রথমেই কিন্তু ডিভাইসটা পেয়ে যাচ্ছি। ডিভাইসটা একটু পাশে রেখে দেই, এটা মূল আকর্ষণ আপনাদেরকে একটু পরে দেখাবো। এরপরে বক্সের মধ্যে আমরা কি পাচ্ছি? বক্সের মধ্যে পাচ্ছি একটা সিলিকনের কভার। ডেজার্ট গোল্ড কালারের সাথে আমরা ডেজার্ট গোল্ড কালারের কিন্তু একটা কভার পেয়ে যাচ্ছি সিলিকনের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেটা কালার নষ্ট হবে না। এরপর একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছি, কারণ এই ফোনটা হচ্ছে অফিসিয়াল একটা ডিভাইস। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যার জন্য অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা বক্সের মধ্যে দেওয়া রয়েছে। এরপরে এই ফোনটাতে পাচ্ছি আমরা 90 ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার, যার সাথে 6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি। এই রেঞ্জের মধ্যে 90 ওয়াটের ব্লু ফ্ল্যাশ চার্জার কিন্তু এই প্রথমেই ভিভো দিচ্ছে। অন্য ব্র্যান্ডগুলো আপনি যদি কম্পেয়ার করেন এর ধারে কাছেও না ইনশাল্লাহ। এরপরে আমরা পাচ্ছি টাইপ সি একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কেবল পাচ্ছি, পাচ্ছি একটা সিম ইজেক্টর ইনবক্সের মধ্যে। তো বন্ধুরা, আমরা এখন ফোনের ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদেরকে দেখা দিব। ওয়াও, মানে একদম ডেঞ্জারাস একটা যে কালার আছে ডেজার্ট গোল্ড, এই কালারটা কিন্তু অনেক বেশি জোস একটা কালার। ভিভো কিন্তু কালার ডিজাইন কোনো দিক থেকে ইনশাল্লাহ কম্পেয়ারে বাংলাদেশের কোনো ব্র্যান্ডের ধারে কাছেও থাকে না। ডেজার্ট গোল্ড কালারটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এরপরে হচ্ছে রয়েছে বেরি পার্পেল, যেটা অসাধারণ সুন্দর একটা কালার। এরপরে এটার আরেকটা কালার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার মিস্ট গ্রে। এই তিনটা কালারে কিন্তু আপনারা Vivo V60 5G এই ডিভাইসটা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন বন্ধুরা। ডেজার্ট গোল্ড, বেরি পার্পেল এবং মিস্ট গ্রে। কার কোন কালারটা বেশি ভালো লাগছে আমাদের কিন্তু কমেন্টে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। তো এই ডিজাইনটা, এই কালারটা বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর কালার, সুন্দর ডিজাইন এই রেঞ্জের এই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোর মধ্যে একমাত্র Vivo V60-র মধ্যেই পাচ্ছেন। এই ফোনটার মূল কিছু কনফিগারেশন আমি আপনাদেরকে ডিটেলস এখন জানিয়ে দিব।
Vivo V60 5G যেই ডিভাইসটা হচ্ছে আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, 5000 নিটসের পিক ব্রাইটনেস সহকারে এটা ডিসপ্লেটা পাচ্ছেন। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিসপ্লে কিন্তু আপনারা Vivo V60 5G ডিভাইসটার মধ্যে পাচ্ছেন। এটাতে ক্যামেরা হিসেবে যদি বলি, এই ফোনটা টোটালি একটা ক্যামেরা ডিভাইস। এটাতে জাইজের লেন্স ইউজ করা রয়েছে, তিনটা ক্যামেরা, তিনটাতে কিন্তু আপনি জাইজের লেন্স পাচ্ছেন। এটা ব্যাগে কিন্তু আপনি তিনটা ক্যামেরা সেট পাচ্ছেন। প্রথম যে মেইন ক্যামেরাটা পাচ্ছেন সেটা হচ্ছে জাইজের মেইন ক্যামেরা, যেটা হচ্ছে আপনার সনি IMX এর 752 ইউজ করা রয়েছে যে। এবং দ্বিতীয় যে ক্যামেরাটা রয়েছে যেটা হচ্ছে আপনার 100x এর টেলিফোটো লেন্স, 100x এর টেলিফোটো লেন্স পাচ্ছেন 50 মেগাপিক্সেলের। এটাও আপনি সনি IMX এর 882 লেন্সের ক্যামেরাটা পাচ্ছেন। এবং আরেকটা পাচ্ছেন 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। পাশাপাশি সেলফিতেও কিন্তু আপনি পাচ্ছেন এটাতে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। Vivo V60 5G এই ডিভাইসটা কিন্তু আপনারা পাচ্ছেন Qualcomm স্ন্যাপড্রাগনের 7 Gen 4 5G processor পাচ্ছেন। এই রেঞ্জের মধ্যে কিন্তু বেস্ট একটা সিপিইউ হিসেবে আপনি পাচ্ছেন এটার সাথে Qualcomm স্ন্যাপড্রাগনের 7 Gen 4। এবং এটাতে র্যাম হিসেবে পাচ্ছেন 12 জিবি র্যাম, পাশাপাশি আরো 12 জিবি এক্সটেন্ডেড পাবেন, টোটাল 24 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ পাবেন। Vivo V60 5G এই ডিভাইসটা কিন্তু আপনার ডুয়েল স্টোরেজ স্পিকারের সাথে পাচ্ছেন, 6500 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 90 ওয়াটের চার্জার পাচ্ছেন। এবং এই ডিভাইসটা কিন্তু টোটালি একটা ওয়াটারপ্রুফ ফোন, যেটা আপনি চাইলে 30 মিনিট পর্যন্ত পানির নিচে ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, অল এভরিথিং আপনি রানিং এ করতে পারবেন এই ডিভাইসটা 30 মিনিট পর্যন্ত। আমরা ভিডিওর মধ্যে তো আর 30 মিনিট রেখে দেখাতে পারবো না আপনাদেরকে, এই জন্য আমরা এটা চুবাইয়া টেস্ট করে দেখালাম। এই ফোনটা আপনি মোটামুটি 30 মিনিট পর্যন্ত পানির নিচে ফটোগ্রাফি করতে পারবেন বন্ধুরা। Vivo V60 5G একমাত্র ডিভাইস যেটা আপনাকে এই রেঞ্জের মধ্যে 100x এর টেলিফোটো লেন্সের ক্যামেরা দিচ্ছে এবং এটার মধ্যে এআই যত ফাংশন আছে, এআই যত প্রোগ্রাম আছে, আপনি সকল প্রোগ্রাম এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। Vivo V60 5G 12 GB 256 GB, official প্রাইসটা হচ্ছে দেখেন মাত্র 64,999 টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটাতে আপনাকে দিচ্ছে টেলিফোটো লেন্সের 100x এর একটা ক্যামেরা দিচ্ছে এবং স্ন্যাপড্রাগনের 7 Gen 4 এর একটা 5G processor দিচ্ছে 4 ন্যানোমিটারের এবং IP68, IP69 water এবং ডাস্ট প্রুফ দিচ্ছে। এই ফোনটা কিন্তু আপনার 6500 এমএইচ ব্যাটারির সাথে 90 ওয়াটের চার্জার পাচ্ছেন। যারা 64,999 টাকা দিয়ে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে Vivo V60 5Gটা কিনবেন, তারা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাবেন 7-7টা গিফট পাবেন। ভিভো কোম্পানি থেকেও আপনি আরো 2 থেকে 3টা গিফট পাবেন। ভিভো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে যে 7টা গিফট পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে একটা হোম থিয়েটার পাচ্ছেন, এই ব্লুটুথ একটা স্পিকার পাচ্ছেন, হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার, এটা নিশ্চিত পাবেন। এরপরে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন নিশ্চিত, সেটা হচ্ছে 106 মডেলও নিতে পারবেন, 105 মডেলও নিতে পারবেন।
এরপরে আপনি অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এই এয়ারপডস পেয়ে যাবেন। এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। এরপরে আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, P47 এর একটা গেমিং হেডফোন পাবেন। এই 7-7টা গিফট হচ্ছে আপনি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাচ্ছেন। এরপর আপনি ভিভো কোম্পানি থেকে পাচ্ছেন W10 এর একটা স্মার্ট ওয়াচ, যেটা 5000 টাকা অফিসিয়ালি ভিভো কোম্পানি থেকে সেল করা হয়। এই W10 এর স্মার্ট ওয়াচটাও আপনি একদম নিশ্চিত পাবেন, কোনো লটারি ফটারি নেই। V60 5G কিনলেই আপনি এটা পাবেন। আর এই অফারগুলো কিন্তু আমাদের সারা বছরই থাকবে ইনশাল্লাহ। V60 5G যতদিন মার্কেটে থাকবে ততদিনই আপনি এই গিফটগুলো পাবেন। এরপরে সেকেন্ড আরেকটা গিফট রয়েছে, লটারির মাধ্যমে আপনি স্মার্ট ওয়াচের পরে আরেকটা গিফট পেতে পারেন, সেটা হচ্ছে মিট উইথ তাহসান। তাহসানের সাথে আপনি একটা ডিনার পার্টি পেয়ে যাবেন। এরপরে আপনার এই যে রিরো W1 এর যে W10 এর যে স্মার্ট ওয়াচটা হচ্ছে 4999 টাকা দামের, এটা তো পাচ্ছেনই। এই প্রিমিয়াম কোয়ালিটির একটা গিফট বক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির গিফট বক্সটার মধ্যে আপনার স্মার্ট ওয়াচ থাকবে, V50 5G box থাকবে এবং কিছু ফটো কাট আউটও কিন্তু আপনারা পেয়ে যাবেন। V60 5Gটার ফার্স্ট সেল শুরু হবে সেপ্টেম্বরের 7 তারিখ থেকে, অর্থাৎ এই মাসের 7 তারিখ থেকে এটার ফার্স্ট সেল শুরু হবে। সারা বছরই আপনি আমাদের যে অফার গিফট দেখছেন সব অফারগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকেই ভাবছেন যে এত টাকার ফোন, এত এত গিফট আমার লাগবে না, কিছু টাকা কম হলে আমার বাজেটটা সুন্দর হয়। তাদের জন্য V60 5G-তে 4200 টাকা ডিসকাউন্ট করে দিব। 4200 টাকা ডিসকাউন্ট করে মাত্র 60,800 টাকা রাখবো। 60,800 টাকা হলে যারা নেবেন তারা হচ্ছে শুধুমাত্র আমাদের এখানে যে 7টা গিফট আছে এই 7টা গিফট মাইনাস যাবে। তারা পাবেন হচ্ছে এই W10 এর স্মার্ট ওয়াচটা পাবেন, এই প্রিমিয়াম কোয়ালিটির গিফট বক্সটা পাবেন এবং লটারির মাধ্যমে আপনারা তাহসানের সাথে মিট করার অফারটাও পেতে পারেন 4200 টাকা ডিসকাউন্টের পাশাপাশিও। শুধুমাত্র আমাদের speaker, Nokia button phone, AirPods এগুলো গিফট বাদ দিলে আপনি 4200 টাকা ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি ভিভো কোম্পানির গিফটগুলো যেগুলো রয়েছে এগুলো সবই পাবেন। আর এই অফারটা কিন্তু আমাদের সারা বছরের জন্যই প্রযোজ্য থাকবে এবং এটা শুধুমাত্র ফার্স্ট সেল শুরু হতে যাচ্ছে আমাদের সেপ্টেম্বর 7 তারিখ থেকে। যারা এই ডিভাইসটা পারচেজ করতে চান অবশ্যই অবশ্যই প্রি বুক করে রাখবেন। প্রি বুক করে রাখলে আপনি এই সকল গিফট বা এই ডিসকাউন্ট অফারটা কিন্তু আপনি একদম নিশ্চিত পেয়ে যাবেন, কারণ অফার অনেক সময় দেখা গেছে কম বেশি হয়ে যেতে পারে। সেজন্য আপনি যদি প্রি বুক করে রাখেন এই অফারগুলো আপনার জন্য একদম নিশ্চিত সব সময়ের জন্য থেকে যাবে। প্রি বুক করতে হলে আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে এই মোবাইল নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন। মাত্র 510 টাকা পেমেন্ট করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই ডিভাইসটা কুরিয়ার করেও পাঠাতে পারবো। আপনি প্রি বুক করলে 500 টাকা পাঠাবেন, অর্ডার করলেও আপনি 500 টাকা পাঠাবেন, এর বেশি কিন্তু না।
পাঠানোর পরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা মেমো করে, প্রিবুক করে মেমো করে আপনাকে মেমোর ছবিটা আমরা আবার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব সরাসরি। যারা সরাসরি দোকানে আইসা নিতে না পারবেন তারা কুরিয়ারে নিতে পারবেন। 510 টাকা পেমেন্ট করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। এই সকল গিফট একটা বক্স করে আমরা সুন্দরবন কুরিয়ারে আপনার জেলা শহরে পাঠিয়ে দিব। কুরিয়ারের অফিস থেকে আপনি বাকি টাকা দেওয়ার আগে এই ফোনটা সবকিছু দেখা খুইলা চেক করে তারপরে আপনি নিতে পারবেন, সেই অপশনটাও কিন্তু রয়েছে। যারা এক্সচেঞ্জের মাধ্যমে ফোনটা পারচেজ করতে চান, আপনার হাতে যদি কোনো পুরনো ডিভাইস থাকে, পুরনো ডিভাইসের বক্স, চার্জার যা যা কিছু আছে সবকিছু নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জ করে আপনি আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা নিতে পারবেন। এছাড়াও ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আমরা ইএমআই সুবিধাটাও রাখছি। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন সরাসরি আমাদের দোকানে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে Vivo V60 5Gটা নিতে পারবেন। আর ইএমআই করে নিলেও কিন্তু আপনি আমাদের এই যে 7টা গিফট আছে, এই 7টা গিফট পাবেন। যদি গিফট না নেন আপনি 4200 টাকা ডিসকাউন্ট পাবেন। ভিভো কোম্পানি থেকে W10 এর 5000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি এই প্রিমিয়াম কোয়ালিটির একটা গিফট বক্স পাবেন এবং লটারিতে আপনি তাহসানের সাথেও মিট করার লট বা ডিনারের একটা পার্টিও কিন্তু আপনি পেয়ে যেতেন বন্ধুরা। তো এই দারুণ অফার এবং এই গিফট সহকারে আপনাকে এই প্রোডাক্টটা পারচেজ করলে কোথায় আসতে হবে? আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। যদি দোকান মার্কেটে আসার পরে না চিনেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু সেভ করে রাখবেন, আপনি এসে কল করলে আমরা সরাসরি আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো বন্ধুরা। তো এই দারুণ অফার সহকারে V60 5Gটা আপনাদেরকে পারচেজ করার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।